তিন ঘন্টা ভাই এই ফোনটা Vivo Y twenty one D ভাই তিন ঘন্টা আপনি চাইলে এটা পানির ভিতরে রাখতে পারবেন।
তিন ঘন্টা
পানির ভাই এই যে দেখেন তিন ঘন্টা ভাই এই ফোনটা চাইলে পানির ভিতরে রেখে আপনি ছবি তুলতে পারবেন, আপনি চাইলে এই ফোনটা দিয়ে ভিডিও করতে পারবেন। তিন ঘন্টা আপনি চাইলে পানির ভিতরে রাখতে ভাই মাত্র কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনি চাইলে কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই ফোন? কিস্তি কি এখন সবার জন্য ভাই?
ভাই কিস্তিটা এখন সবার জন্য সমান, একেবারে সবার জন্য সহজ।
ওকে দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ভিভোর ফোন দেখাবো, আর ভিভোর ফোন দেখানোর জন্য আমরা চলে আসছি ভিভোর অফিসিয়াল আউটলেট B.M.A Electronics. আর এখান থেকে যে কোনো ফোনই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, হিউজ গিফটের অফার পাবেন। শপটির লোকেশনটা আমি একটু বলে দেবো, ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা, শপ নাম্বার ছয়শো বিশ একুশ।
ছয়শো একুশ।
এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন জসিম ভাইকে। জসিম ভাই, আজকে আমাদেরকে শুরুতে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আপনাদেরকে আজকে শুরুতে হচ্ছে আমি যে মডেলটা দেখাবো ভিভোর হচ্ছে আপনার লো রেঞ্জের ভিতরে খুবই সুন্দর একটা phone Vivo Y zero four.
Y zero four, হ্যাঁ।
লো রেঞ্জের ভিতর ভিভো ওয়াই জিরো ফোর খুবই সুন্দর একটা ফোন। এটাও কিন্তু আপনার ওয়াটার রেজিস্ট্যান্স, পানিতে ভিজাইতে পারবেন, হাত থেকে পড়ে গেল আপনার ডিসপ্লেটা ভাঙবে না। এটাতে ডিসপ্লেতে অ্যান্টি ড্রপ প্রোটেকশন আছে এবং সাড়ে পাঁচ হাজার এমএস এর ব্যাটারি পাচ্ছেন।
হুম
টাইপ সি ফাস্ট চার্জার আমরা আপনাকে দিচ্ছি ভিভো ওয়াই জিরো ফোরে।
ওকে
এটাতে তিনটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন বারো হাজার নয়শো নিরানব্বই টাকা তাদের হচ্ছে। এবং পাশাপাশি যাদের স্টোরেজ বেশি দরকার তাদের জন্য চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা কিস্তির মাধ্যমে কত টাকা করে নেওয়া যাবে?
আপনি কিস্তির মাধ্যমে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট আপনি নিতে পারবেন।
তিন হাজার টাকা। এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে হচ্ছে আপনার আমরা আপনাকে দিচ্ছি সব থেকে বেস্ট একটা অফার, মাত্র বারো হাজার টাকা ফোনে হচ্ছে ওয়ান প্লাসের অফিসিয়ালি ইয়ারবাডস দিয়ে দিচ্ছি এবং পাশাপাশি হচ্ছে একটা ওয়াটার পট এটার সাথে দিয়ে দিচ্ছি, ভিভোর অফিসিয়াল হেডফোন দিয়ে দিচ্ছি, কিস্তির মাধ্যমে দিব এবং ক্যাশ টাকায় নিলেও দিব।
একটা ইয়ারবাডস আর কি দিবেন সাথে? এগুলো কিস্তির মাধ্যমে নিলেও দিবেন, ক্যাশ টাকা নিলেও দিবেন? ওকে, আচ্ছা, এরপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এরপরে হচ্ছে শিওর শট যে ফোনটা দেখাচ্ছি ভিভোর অফিসিয়াল নতুন একটা model Y nineteen S Pro.
Y nineteen S Pro, হ্যাঁ, ওকে,
Vivo Y nineteen S Pro সব থেকে লেটেস্ট একটা মডেল এবং এই ফোনটা কিন্তু আপনার হাত থেকে পড়লে এটা ডিসপ্লে ভাঙবে না, এটা খুবই স্ট্রং অ্যান্টি ড্রপ ডিসপ্লে আমরা দিচ্ছি এবং পাশাপাশি এটাতে মিলিটারি গ্রেড সার্টিফিকেট আছে।
স্ট্রং। হুম
এটার ব্যাটারি পাচ্ছেন ছয় হাজার এমএস এর ব্যাটারি, ছয় হাজার এমএস এর ব্যাটারি, চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছি আমরা এই ফোনটার ভিতরে।
হুম কয়টা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে?
এটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পাবেন এবং এই ফোনটা দিয়ে কিন্তু আপনার এআই যত কাজ আছে সব কিছু করতে পারবেন।
আচ্ছা, দাম কত?
এটা হচ্ছে আপনার বর্তমানে একটা ভেরিয়েন্ট আছে ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
কিস্তির মাধ্যমে কত টাকা নেওয়া যাবে?
আপনি কিস্তির মাধ্যমে যদি নিতে চান মাত্র চার হাজার টাকা আনলে কিস্তিতে নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে হচ্ছে আপনার ভিভোর, আপনারা যারা ভিডিও দেখে ফোনটা পারচেস করবেন তাদের জন্য একটা ইয়ারবাডস আছে, আপনি যদি ওরাইমোর ইয়ারবাডস চান ওরাইমোরটাও দিব।
ইয়ারবাডস।
পাশাপাশি হচ্ছে আপনার একটা ওয়াটার পট ফোনের সাথে দিয়ে দিচ্ছি, পাশাপাশি হেডফোন পাবেন, অ্যাক্সেসরিজ এ টু জেড সব কিছু আমরা দিয়ে দিচ্ছি।
হুম ওকে, চমৎকার। আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে পাবেন, ক্যাশ টাকা নিলে পাবেন। তারপরে আমরা দেখবো,
জি, তারপরে আমরা দেখাবো ওয়াটারপ্রুফ ফোন।
আচ্ছা, এটা কিন্তু প্রথমে আমরা দেখাইছি, হ্যাঁ, এই যে তিন ঘন্টা পানির নিচে চুবায় রাখা যাবে, এটা সেই ফোন প্রথমে ভিডিওতে দেখাইছিলাম আমরা।
ভাই এটা ওয়াটারপ্রুফ ভাই, এটা তিন ঘন্টা ভাই তিন ঘন্টা পানির ভিতর রাখতে পারবেন, তিন ঘন্টা পানির ভিতরে রাখা যাবে, তিন ঘন্টা Y twenty one D তিন ঘন্টা রাখতে পারবেন,
হ্যাঁ, এর নাম কি ভাই? Y twenty one D. আচ্ছা দেখেন, এই যে পানি সব কিন্তু ঢুকে গেছে ভিতরে, তারপর কিছুই হবে না এটা।
কিচ্ছু হবে না ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে আমরা গেমিং করতে পারবো ভাই এটা দিয়ে?
এই ফোনটা দিয়ে হচ্ছে যারা ফ্রি ফায়ার পাবজি খেলতে চান তাদের জন্য বেস্ট একটা phone Y twenty one D.
এবং সেই ভাই এটাতে ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি দিচ্ছি, যেটা ব্লু ভোল্টের ব্যাটারি, আপনি চার্জ পাবেন দুই দিন থেকে তিন দিন।
হ্যাঁ, চার্জ কেমন থাকবে এটা? চার্জ করার জন্য চার্জার দেওয়া আছে কত ওয়াটের?
বা এটাতে বক্সের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন ভিভোর অফিসিয়াল চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার।
ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এই ফোনটা?
এটা আপনার দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। সেকেন্ড আর একটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
ভাই আপনি যদি কিস্তিতে নেন মাত্র হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা নিয়ে আসলে কিস্তিতে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। আচ্ছা, এই ফোনটা হচ্ছে আমরা দেখা গেছে যদি নেই এখান থেকে বা কেউ যদি নিতে চায়, তা কি কি গিফট অফার পাবে কিস্তিতে এবং ক্যাশ টাকায়?
এই ফোনটা হচ্ছে আপনারা যারা কিস্তিতে নেন অথবা ক্যাশ টাকা নেন তাদের জন্য আমরা স্পেশাল অফার আপনাকে দিয়ে দিচ্ছি।
একটা ইয়ারবাডস
ভিভোর একটা এয়ারবাডস একটা দিয়ে দিচ্ছি, ওয়ানপ্লাস ভালো ব্র্যান্ডের, যদি ভিভো চান ভিভো দিতে পারবো। পাশাপাশি হচ্ছে একটা ওয়াটার পট এটার সাথে দিয়ে দিচ্ছি, এবং পাশাপাশি হচ্ছে আপনার ভিভোর অফিসিয়াল একটা হেডফোন এটার সাথে আপনি পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো শিওর শট আপনি পেয়ে যাচ্ছেন, শিওর শট থাকবে।
হুম হুম শিওর থাকবে। আচ্ছা আচ্ছা, গিফটের ব্যাপারটা আমি একটু যদি হালকা করে বলে দিই, আসলে এগুলো কিন্তু ওয়ানপ্লাস বা ওরাইমোর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নয়, এগুলো একটু আপনার কি বলবো কপি টাইপের যেগুলো, ওগুলোই কিন্তু আপনারা পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আপনার ভিভোর হচ্ছে যে মডেলটা আপনাকে দেখাবো, ভিভোর হট একটা model Vivo Y twenty nine.
হুম হুম okay Okay
Vivo Y twenty nine এই ফোনটাও আপনি চাইলে দেখতে পারেন, এটা খুবই কোয়ালিটিফুল একটা ফোন, আমাদের সব থেকে বেশি সেল হয় এই ফোনটা।
হুম হুম ওকে
এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি আছে, চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন, এবং এটার প্রসেসর হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর। এটা দিয়ে হচ্ছে আপনারা যারা লং টাইম গেমস খেলতে চান, পাবজি ফ্রি ফায়ার খেলতে চান, তাদের জন্য বেস্ট একটি ফোন।
হুম হুম
এবং ব্যাটারিও ভালো পাচ্ছেন, ছয় হাজার পাঁচশো এমএস এর চুয়াল্লিশ ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, এবং এটাতে কিন্তু আয়ার ব্লাস্টার আছে, এবং এইটাও পেয়ে যাচ্ছেন আপনি ওয়াটারপ্রুফ, এটাও পানিতে আপনি চাইলে চুবাইতে পারবেন, ভিজাইতে পারবেন।
আর ব্লাস্টার আছে। হ্যাঁ, আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে এটা?
এটাতে হচ্ছে দুইটা ভেরিয়েন্টে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দাম কত?
একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সেকেন্ড যে ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা যদি আপনার কিস্তিতে নেন মাত্র হচ্ছে ছয় হাজার বা সাত হাজার টাকা নিয়ে আসলে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে একটা শিওর শট দুইটা ইয়ারবাডসই আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, আর দুইটা ইয়ারবাডস পাবেন, আর সাথে সাথে ওয়াটার পট
এটার সাথে হচ্ছে দুইটা ইয়ারবাডস শিওর শট, একটা দুইটা ইয়ারবাডস আপনি পেয়ে যাচ্ছেন, ওয়াটার পট আপনি পেয়ে যাচ্ছেন, প্লাস ভিভোর হেডফোন পেয়ে যাচ্ছেন, ব্যাক কভার, গ্লাস প্রোটেক্টর সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন।
সব কিছু পাবে, কিস্তির মাধ্যমে নিলে ক্যাশ টাকা পাবে। তারপর আমরা দেখবো এটা
তারপরে দেখাবো এটাও waterproof phone Vivo Y four hundred.
Y four hundred. হ্যাঁ,
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, পানির ভিতর আপনি তিন ঘন্টা রাখতে পারবেন, এবং এটাতে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে আমরা দিচ্ছি।
হুম হুম Okay,
AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন, সনি আইএমএক্স এর লেন্স আছে, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। বিশেষ করে যারা হচ্ছে ফটোগ্রাফি করতে চান তাদের জন্য বেস্ট একটা phone Vivo Y four hundred.
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত?
এটার অফিসিয়াল প্রাইস, এটার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সেকেন্ড যে ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আপনারা যারা কিস্তি দেবেন মাত্র সাত হাজার টাকা হলে আপনি কিস্তি নিতে পারবেন।
ওকে, আর এটার সাথে কি অফার থাকবে?
এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য আমরা নিয়ে আসছি, যারা ঢাকা বিডি ব্লগস থেকে আসবেন তাদের জন্য শিওর শট দুইটা ইয়ারবাডস আমরা দিয়ে দিচ্ছি।
দুইটা।
দুইটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন, পাশাপাশি হচ্ছে একটা মামপটও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওয়াটার পট, হ্যাঁ, ওকে
শিওর শট আমরা দিয়ে দিচ্ছি, ভিভোর হেডফোন থাকবে, অ্যাক্সেসরিজ যা যা লাগে সব কিছু দিয়ে দিচ্ছি। এই ফোনটাও চাইলে আপনি কিস্তিতে নিতে পারবেন, সহজ কিস্তি।
ওকে আচ্ছা, কিস্তির। আচ্ছা, তারপর আমরা দেখবো আরেকটা নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট, হ্যাঁ,
এইটা হচ্ছে ভিভোর একেবারে সব থেকে একেবারে ভি সিক্সটি লাইট, একেবারে হট একটা মডেল এবং হচ্ছে ফাইভ জি ফোন।
V sixty lite.
ভাই এই রেঞ্জের ভিতরে ভিভো দিচ্ছে আপনাকে five G phone V sixty lite. এটাতে কিন্তু আমরা দিচ্ছি ছয় হাজার পাঁচশো এমএএইচের একটা বিগ ব্যাটারি এবং সেই সাথে নব্বই ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, AMOLED display, in display fingerprint পাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার দিচ্ছি। এই রেঞ্জের ভিতরে পাঁচ বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি, মাত্র ভিভো আপনাকে এই ফোনটা দিয়ে দিচ্ছে।
ওকে
এবং আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে যারা ছবি তুলতে চান তাদের জন্য বেস্ট একটা ফোন, আপনি একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি নিতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং সেকেন্ড যে ভেরিয়েন্টটা পাবেন বারো দুইশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ফাইভ জি ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা কত টাকা হলে নেওয়া যাবে কিস্তির মাধ্যমে?
এই ফোনটা হচ্ছে যারা পঁয়ত্রিশ হাজার টাকার ফোনটা নেবেন তারা হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আপনি কিস্তিতে নিতে পারবেন এবং যেটা চুয়াল্লিশ হাজার টাকা ওই ফোনটাও আপনারা চাইলে হচ্ছে নয় হাজার বা দশ হাজার টাকা হলে কিস্তিতে নিতে পারবেন, একেবারে সহজ।
ওকে, এটার সাথে কি অফার থাকবে?
এই ফোনটা হচ্ছে আপনারা যারা পারচেস করবেন, ভিডিও দেখে আসবেন অথবা সরাসরি আসবেন, তাদের জন্য হচ্ছে শিওর শট দুইটা ইয়ারবাডস আপনাকে দিয়ে দিচ্ছি, একেবারে স্যামসাংয়ের এবং ওয়ানপ্লাস।
হুম হুম
শিওর শট দুইটা ইয়ারবাড দিয়ে দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির একটা পানি খাওয়ার জন্য একটা ওয়াটার পট তো থাকছেই সাথে, এবং সে সাথে ভিভোর ইয়ারফোন থাকবে ছয়শো নিরানব্বই টাকা দামের এবং আরও অ্যাক্সেসরিজ যা যা দরকার সব কিছু আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার। তারপর আমরা কোন ফোনটি দেখবো?
তারপরে যে ফোনটা দেখাবো এইটা হচ্ছে ভাইয়া আপনি দেখেন, এটা হচ্ছে স্যামসাং এর তিন লাখ টাকা দামের আলট্রা দিয়ে যে ছবি তুলতে পারবেন তার থেকেও চমৎকার ছবি নিতে পারবেন আমাদের এই ফোনটা দিয়ে।
হ্যাঁ,
ভাই আপনি কালারটা দেখেন, আপনি মেরুন কালারটা দেখেন ভাই, কালারটার দামই আছে সত্তর হাজার টাকা।
অস্থির।
ভাই খুবই সুন্দর একটা কালারের ফোন, যারা কালারফুল ফোন চাচ্ছেন এবং ভালো ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হচ্ছে Vivo V sixty five G.
হ্যাঁ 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 হ্যাঁ
এই ফোনটার স্পেশাল কিছু কথা বলবো, যেমন এই ফোনটাতে আমরা দিচ্ছি জায়েস লেন্স, পিছনে দেখেন ভাই এটাতে জায়েস লেন্সের লোগো ইউজ করা আছে, বেস্ট একটা ক্যামেরার ফোন এটা।
হুম হুম হ্যাঁ, এই যে জায়েজ।
পাশাপাশি এটা কিন্তু আপনার ফাইভ জি প্রসেসর আছে, Qualcomm Snapdragon seven gen four এবং ফাইভ জি প্রসেসর দিচ্ছি এবং ফোনটা হচ্ছে ফাইভ জি ফোন। এটাতে আপনি পেয়ে যাবেন টোটাল চব্বিশ জিবি র্যাম, চব্বিশ জিবি র্যাম পেয়ে যাবেন এবং পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন, যেটা থ্রি পয়েন্ট টু একেবারে আপডেট রোমের ভার্সন দেওয়া আছে, আপডেট র্যামের ভার্সন দেওয়া আছে এবং এটা পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি, পাঁচ বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে।
হুম হুম
পাঁচ বছরের ভিতর আপনার ফোনে হচ্ছে হ্যাং করবে না, স্লো করবে না, স্মুথলি ব্যবহার করতে পারবেন। পাঁচ বছর হচ্ছে ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। খুবই কালারফুল একটা এবং পারফরমেন্সের জন্য বেস্ট।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে?
নেওয়া যাবে এটা?
আপনি যদি কিস্তিতে নিতে চান, এই যে ভাই আমাদের এখানে লেখা আছে দেখেন, মাত্র তেরো হাজার টাকা আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন।
ওকে, পঁয়ষট্টি হাজার টাকার ফোন তেরো হাজার টাকা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
তেরো হাজার টাকা হলে আপনি চাইলে কিস্তিতে।
এটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য তো ফার্স্টে যেটা থাকছে পাঁচ হাজার টাকা দাম একটা স্মার্ট ওয়াচ তো দিয়েই দিচ্ছি কিস্তির মাধ্যমে।
এই যে কিস্তির মাধ্যমে নিলে পাবে।
পাশাপাশি হচ্ছে আপনার এটার সাথে আমরা দুইটা ইয়ারবাডস দিয়ে দিচ্ছি, এটা পাবেন, একটা ওয়াটার পট আপনারা পেয়ে যাবেন, আরও আপনার যে অ্যাক্সেসরিজ দরকার সব জিনিস আমরা আপনাকে দিয়ে দিচ্ছি এটার সাথে।
ওকে ওকে, আচ্ছা একটু বলে দিবেন যে কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্ট লাগবে?
আপনারা যদি ভাই আসলে কিস্তির মাধ্যমে যদি নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফোনগুলো যদি নিতে চান, মাত্র হচ্ছে আপনার বিকাশ নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড এবং গ্রান্টার এনআইডি কার্ড। আর যদি আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকার দামের ফোনগুলো নেন, সেক্ষেত্রে আপনি যেহেতু জব করেন আপনার জবের আইডি কার্ডটা নিয়ে আসবেন, তাহলেই হবে।
ওকে, লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার শপিং সেন্টার, লিফটের ফাইভ। আমাদের শপ নং হচ্ছে ছয়শো বিশ ছয়শো একুশ, বিএমএ ইলেকট্রনিক্স।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।